রাজ্য স্বাস্থ্য দপ্তরে গ্রুপ সি কর্মী নিয়োগ, তেইশ জেলা থেকে আবেদন করুন। কি রয়েছে আজকের ভিডিওতে জানতে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পদের নাম সরকারি মেডিকেল কলেজ গ্রুপ সি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো ডেটা এন্ট্রি অপারেটর পদ। মোট শূন্য পদের সংখ্যা সরকারি মেডিকেল কলেজে গ্রুপ সি বিভাগে ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদ রয়েছে দুইটি। আবেদনের জন্য যোগ্যতা কী লাগবে? ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের বয়স হতে হবে একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষণ থেকে চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এর পাশাপাশি কম্পিউটারে টেকনিক্যাল কোর্স সার্টিফিকেট বা ডিগ্রি থাকতে হবে। আবেদনের পূর্বে চাকরি প্রার্থীদের উক্ত বিষয়ে কাজে ন্যূনতম দুই থেকে তিন বছরের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। মাসিক বেতন কি রয়েছে? ডাটা এন্ট্রি অপারেটর পদে অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন ষোলো হাজার টাকা। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কী রয়েছে? অনলাইনে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারী চাকরি প্রার্থীকে এর অফিসিয়াল ওয়েবসাইট প্রবেশ করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড আইডি দিয়ে লগ ইন করে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। আবেদনের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো H T T P S W W W dot D H G M C dot E D U dot in. এই ওয়েবসাইটের সাহায্যে সরাসরি আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। আবেদন চলাকালীন চাকরি প্রার্থীদের নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্র প্রদান করতে হবে। নিয়োগ প্রক্রিয়া কীরকম রয়েছে? আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। চাকরি প্রার্থীদের সরাসরি স্কিল টেস্ট এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে মেরিট লিস্ট তৈরি করা হবে। এই মেরিট লিস্টে যারা এগিয়ে থাকবে সবশেষে তাদের নিয়োগপত্র দেওয়া হবে। আবেদনের তারিখ, অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে গত বারোই ডিসেম্বর থেকে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের ডাটা এন্ট্রি অপারেটর পদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক। এই ক্ষেত্রে চাকরি প্রার্থীদের মোট এক বছরের জন্য নিয়োগ করা হবে। কাজের এক বছর সম্পূর্ণ হলে পরবর্তীকালে এই সময়সীমা বৃদ্ধি করা হতে পারে। তাই আবেদনের পূর্বে চাকরি প্রার্থীরা অফিসিয়াল ওয়েবসাইটটা অবশ্যই দেখে নেবেন। আপনাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটা দিয়ে দেওয়া হলো, আপনারা অবশ্যই যাচাই করে তবে ফর্ম ফিল আপ করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।